ধুরু এ সময় তিন করে বেলা পাইও তো না মরা যা ছাড়ো কিয় দেই বাবা আব্বা তাই বতো করো না রে মা দেখো তো দূর বেড়া এবার মনে হয় ব্যাড টাইম না মাইম না ব্যাড টাইম না টাইম না এত তোমার মন শখ কে উড়ে না বুঝি ওগো মানুষের টাইম নাই।
ও আরে না তো বুঝলা না তো বুঝলা না তো বুঝলা
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। বড় ভাই অনেক দিকে মানুষ ওয়া মানুষ তো এক এক শুনদি বালা কেন ইমান ইমান তা হরে অনেক ইমান সারা হতে না এন্দ্রা সারা সারা হতে না বেহায়া মানুষ লংসে সত্তু বত্তিমি সত্তু বকমাস
কে ঘটনা কিন্তু বাবু তোমার শাড়ি দিয়ে হজ্জ ইয়ে নাই তোমার আফাল্লাই বলি গেলে আই কিনে আনি না আই আর ববল বেশি অজ করে কিনে আনি তো আই মনে করতেছি ইয়ার ফরিয়ারে আই ঘরত আয় খোঁজ টেলিফোন করে দিতে তো ঘরত আয় হইয়ারে ওই ইয়ার ফরিয়ারে বলতে সাদের হার মনে করি আই আগে তোমার রাতিকে বলে বেড়াতে লাগবে।
বুঝছি বড় ভাই তোমার বছর লাগে তোমার চকুত যদিও হবে গেলে ওদের শাড়ি ফিনলে কি বউ যাবে না ওয়া এত বছর সংসার করে দে আর আবার ব্যাগ ফাটে গিয়ে চিনি পরিচয় করে রাখি না পারো চিনি না পারো এ তিরিশ বছর সংসার করছে পারে এইবার পিছনে সাইড দিলা আর সুরা ভাই এবার পিছনে সাইড দিলা নতুন যে সুরা ভাই বড় আর তোমার ইচ্ছা করে বেড়া যাচ্ছে তুমি
না না না, ইচ্ছে করে কেন বেড়াই দিত। আই আসলে মোত আসছিলাম তো আমি মনে করছি যে আর বউ আর বউ সুন্দর করি আর শাড়ি খুঁজছি আই যাই আর আই অফিসত তো আত্মত্ব নয় খালি খ্যাং করি আর আর বউ শাড়ি খুললে আর বউ করে বেড়াই দিচ্ছ
না বড় ভাই
এই আর মনে করে আসছি। ও বা এই ঘটনা কি হলো না হইও, এই ঘটনা
ইন যদি আমার সুরা ভাইয়ের হানত যায় অন রাখিব পারলাম না।
নহইও নহইও, তুমি তুমি তোমার আফারও নহইও।
আর শাড়ি ভাই ফটো না সারেন তো বড় ভাই শাড়ি ভাই আর আফা হদ্দ অব নিবে তোমার কালার আছে তোমার লে ম্যাচিং হবো তুমি ফর সুন্দর লাগবে না আজ আর জোর করে উসল করে বাইরে গিরা ফরা দিয়ে দে এই ফরানোর লগে লগে দুর্ঘটনা একটা ঘটা দিও।
বাদি যে বাদি তোমার আফা করে
এ বাজি বাজি আবার লিপস্টিক ডালাই লিপস্টিক বুড়া বসে বিপদ লাগছে রে।
লিপস্টিক I lipstick table no কি I I এই এই তুই করে রে।
আর বালা নষ্ট করে দিয়া বলে সুন্দর লাগে।
ও মারে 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 মারে, আজকে তোমার বেশি সুন্দর লাগে শাড়ি আন। তোমার বারবার কই যে তুমি শাড়ি আন প্রতিদিন প্রতিদিন পিন্দিবা, তুমি শাড়ি আন নপিন্দি ফুরান তুরান শাড়ি প্রতিদিন পরি থাকে।
আইনে
ও মা, তোমার গা দিয়ে ফসফিচা ফসফিচা আমি কেকা লাগে রে হ্যাঁ? এই কাগর বিন বিন কাকা দড়ি চাই না, দড়ি দেও না, এটা আরে কিছু ন বলি। হ্যাঁ,
সাই না তুই হতা হও না তুমি আল্লাহ কে
আরে কথা হইতে হোক বুঝো, আগে আরে করি ফেলাই।
ও মা কি রে তুই কেন
আ ভাবি তুমি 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 তো তা হই না পারে, তুমি হইতে তাই নতুন।
তুই কি হইতে পারাস ইচ্ছে করে যা।
আরে বাদ বাদ ধরে যখন ফেলাই বাকি হামু করে ফেলাই।
না না আই আজি আই আমার হনাকান কিছু করে দেখতাম তোর ভাই আই কাজিয়া ওই তুই থাকিবি না তো আই দেখতাম।
আমা তুমি রিক্সাত কাজর কই আয়
তুই আর ইচ্ছে করে যা বুঝা যায় আই বুঝি
আর ইচ্ছা করে ন ধরি তো তুমি শাড়ি হইতো দিয়া হার ইয়ান আর বউ শাড়ি না না আমি মনে করছি আর বউ বলে কিছু দিত দিত না দর্জি হলে কে সিঁড়ি গিয়ে কই না। হ্যাঁ মনে করো এইসব আর ভাই তো বুড়ো গিয়ে আর ভাই তো এখন বাচ্চা টাচ্চা রইবা মনে করো তোমার তো বাচ্চা টাচ্চা নলাইব, বাচ্চা আর তো লইবা আর তো গেলে এর কইবা দিবা আর ভাই তো লইব বলি।
তার মানে বেগিন তুই সাজে গুজে এর করত দে আই তোর বউ শাড়ির দিকে তোর বউ আর আই উড়া এক না।
আরে মস্কারি মস্কারি নবুঝো তুমি, মস্কারির মাঝে কিছু কিছু মস্কারি আছে তো কোনো মার্ডার হয়ে যাবে, আর কিছু কিছু মস্কারি আছে তো ফুয়াশার মাও যাবে। মনে করো আর আইলে মস্কারি করতে
তুই আর এল্লা বেড়ি মনে করছিস যে আই এল্লা বেড়ি নয় আই আজি এত বছর ধরে শোনা মেয়ে সংসার করে যাইতে তুই এই জিনিসটা আমি কখনো দিন সুখ না দিয়ে আই
আর তুই নদিলে না ধর আ দিই তো
তোর লাই বেড়ি আনি দিল না।
আই তো তুমিও তো বেডি বেডি হদি বেগি না ডললে না আর বেড়া হতো উনো বেগুনা ডললে হতুন বুড়া হতুন জুয়া এইসব না ভাই না মানে একটা মুসিবত
তোর এত বড় সাহস অবুক আজি আয় কি জম তুই যাইস তুই।
কিছু করলে করো না, কিছু করলে করতে
হ্যাঁ ও তুই তো আবার খারাপ হয়ে কি হয়ে যাবে না তুই তো দিন দিন তো সুখ লম্বা হয়ে যাবে না দে
তুমি চোখ লাম্বা না চোখা তো পাথর গুটি না করলে আছে কিছু করলে নেড়ে করলে দেখিব সব মাথায়। আরে চলো না
তুই আর গা কিলা দিয়ে হারাম জাদা আয় আজি তোরা কি জম চাইস এ শোনা মিয়া
চিল্লাকা চিল্লাইলে খবর আর নচিল্লাইতে তুই তো নচিল্লাইতে কইতে
তোর ভাই বের কি করবে কর তোর বেড়ি হড়ায় তোর বেড়ি আয় আজিয়া কি জম I I থাকতাম না আই যাই বুঝি আই থাকতাম না।
কি ব্যাপার আর তো হামাসুর দ্বারা কিনলে বুঝতে হইতে কি দরকার আছে দিন খাওয়া।
না কেলা কেলা ইংরেজি ফ্যাঁ ফ্যাঁ করতা।
তোমার বুঝাই না না
আরে এ তো গুলি হাত হড় হড় দিয়ে ইয়া হ
আর খড় খড় দিয়ে করে বুঝেন না হয় এখন একখান এক ইঞ্চি জায়গায় পাঁচ না লাগে ব্যাগগুলো একবার একবার দেখালে মুখের বাসা নাই রে, ব্যাগ গুলো গুলো হইতাম।
বদ্দা আই দেখি বড় বদ্দা ভাবি রে, হ্যাঁ এঙ্গুরি এঙ্গুরি নে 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 এঙ্গুরি মশালা দে হাত তাড়াতাড়ি মশালি বলে।
এই বেটা, এক দুয়ারে দাঁত ফেলা দিন, যা যা তুই শহরের হুয়াটা হাতা হতে যাচ্ছে অমাংসের হুয়া।
আবদা গিয়া বা মানুষ মরিবার আগদি এক একজনের এক একখান শেষ ইচ্ছা থাকে। আজ জানি তোর শেষ ইচ্ছা, তুই এক কাপ চা খাইতে চাবি, এক কাপ হতো তাই অর্ধ খাই ফেলাই, আর অর্ধ তুই হা, কারণ তুই পাঁচ মিনিটের ভিতর মরে যাবি।
আবাই মরণ
বাইন হইস বাইন হইস, তুই আর আলার ফলা হয় এর হ, তুই তুই আর আলার ফলা হই হইলেও আয় মহন টইলে শান্তি পাই।
আর ঘটনা আনুন আগে ঘটনা বেগদিন জানি গেল, তারপরে হই।
এই
এখন ঘটনা যায় তোর ভাবি নিয়ে একটা সারি আননি।
সারি হতা বাদ দে, সারিয়া তুই সেটার ভেতর করে ফেলাই, জেন্দি জেন্দি তুই সারিয়া না পাকো গিয়ে
এখন এটা হাত গুলো যেতে ঘটনা যেতে আমি মনে করছি তোর ভাবি সারি ইয়া হচ্ছে না বুঝো। আই এই তোর ভাবি নিয়ে আই নেশা করতে মানে ওই হ্যাঁ না না নেশা না আবার তুই না জানো আই ফান ফান পর্যন্ত আই নাই নেশা করতে আল্লাহ আর কি এই নেশাটা নিয়ে ধরে আই বলতে পারি।
নেশা করছিলি তুই, নেশা করছিলি। আল্লাহ মাইজের খারাপ হাত যাইতো না হ, তোর হাতিও খারাপ দে। তুই এই যাবৎ হমত পঞ্চাশ মাইয়া বলল লড়র ফড়র করছ, তুই শেষ পর্যন্ত নিজের ছোট ভাইয়ের গাথা দিত তো তুই তোর বিবেকে না বাঁধে, তোর তো তোরা তো ভাই গিয়া করা ফুরিব।
ও সোনা ভাইয়ের বউর গা
ও না ভাই, তুই তুই হলি আর একমাত্র ভাই, তোর ছাড়া আর ব্যাংকে অন্ধকার।
ভাই না না ভাই ভাই।
এ এ তোরা কি শুরু করে দিয়েছে? ইতে কি যে জানো না আরে আর তো
একে আইও একে আইও একে আইও কি রে
ইতে তোরা দুজন মিলে আজ জামাইরা গিয়া করতে তোর নাকি কি করছে জানোস না? ইতে আর আর তোর স্যার মেয়েকে বিষ করে ফেলে।
কি
হারে হদ্দ মানে দুয়ারে হদ্দ।
এই তোর হইতে এখন আর মোবাইল কি হইল?
আরে আয় কে দিবি তুমি শুন, এই ইবে ইবে গার মাথা আর হাত বলে বাইকে আর তা তো গন্ধ কি আর ডেটা বল।
এই ও বাবু, তোমার তোমার দাঁড়াইতে বলে বুড়ো বলে আর বাবুর গদ বাজছে গদ বাজছে বাবা রে যা ওর মুখ টুক কেটে কেটে ব্যথা করে গেলে অন্তর।
ফোন নাইতে আর কি হত জানো না? তুমি বলো বুড়ো গিয়ে গেতে ইতে বলো আর ফুয়া দিতে হতে তোমার আগর ফুয়া লইতাম।
আস্তাগফিরুল্লাহ নাউজুবিল্লাহ হইদা ভাবি তুই না হাইন্দো আর বহুত তো আমাদের তলফাড়ার মাঝে ফুয়া আছে, ইবে তুমি লেওয়ালা তোমার তুলা আইলে।
এই এই বাবি নেই বাবি না এই আর তো না না আর তো না আর তো না।
এ দেখ দেখ খবরদার কি জুতাই নই না তুই হলা হলা জুতা লই দা।
এই তো তো পানিয়ে তোর ভাই।
আর বহুত দুধ সিরি কি, আর বহুত দুধ দিয়ে সিরি কি।
এই আদি এত রাতে, এই আদি এত রাতে তোর লয় আর আল্লাহ সম্পর্ক নাই।
আর কিছু না লাগে
এই এই আদি আল্লাহ, আদি এত রাতে আর ববর লয়, আর লয়, তোর লয়, ইদার লয় হনা সম্পর্ক নাই।
আদিয়া হ্যাঁ, তুই আরে কে আদিয়া তুই নিয়ে আসতে ভালাবি।
এই তুই আর করু দূর যাবি।
তুই আরে কে যদি সুপ পাকাইছ চুকুন এনে গুড়
হ্যাঁ ওখানে তুই
আয়
এই বেটি বাজে আর দর দে আরে এই খালি রাখি দিন দে
আইতে তোর বাড়িতে যাইয়া আড়িয়ে রাখবে হাত ধরে দিন বেটা সামনে রাখিস।
আয় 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 আ বাইরে আর কর বাইরে।
সাহেব জানো তাই তুই যখন মুহূর্তে তোর মাথা ধরাই লাই করে
এই ইটা আর তাইলে নড়াই, এই আর তাইলে নড়াই উনো আদি এত রাতে এই ইটা ইটার বউ, ইটার বউ ডেঞ্জারাস। আর এই বেড়ি, এই তোরা কাটা ফিরি গেলে এই বেড়ি তোরা আয় এনস করি আরে
আইলে বলে তো নদী রাখ কি
আর হরিয়ান কি নিলাম তো তোর তুই হরিয়ান তেরি কোথায় নিয়ে।
ইতি ইতি আরো মধ্যে বুকু তোমার সাথে ইয়ান তো সুন্দর আছে আল্লাহ কান ইদ্রিস আইনে তো ইয়ান তুমি দাও ইয়ান আর দাও এটা বলে দিয়ে ছোট মানুষ
আই ইতে সারি গেল বটিয়া আই আপনি কে কে গেলে এক গুলি গেলে বেড়াই যাবি গেল আইতো, কিন্তু হয়তো এইটা তো ছোট ভাই বই তো খেয়াল করি না হয় ওই নেশা দিলাম না, এই নেশা করতে দাঁড়িয়ে না।
তোমার মানা করছি দিন না খাইবার লাগে তারপরে দিন খাইও
তোর এই না। আচ্ছা চলো আমার চলো, আজ তোর দেখতে দরকার হলে মাঝখানে দেওয়াল দিয়ে ফুল ব্যাপার সবাই।
তোমার সাইডে মাই করে গিলা খাইও যাই।
আরে বই বই কাজ উঠতে লাগবো, তোর রুম নাই? রুমত যাই না ঘুম যাবে? চব্বিশ ঘন্টা তো আসো তো ঘুমের ভিতরে।
এই তুই সমস্যা কি?
আবার
এই তোরা পাইন ব্যাগ গুনা আর ভাই কি? হ্যাঁ
কি ফাইদা মানে? কি ফাইদা মানে?
এই তোরা কি সমস্যা?
তোর সমস্যা মানে আরে তুই ঘুম ঘুম যেতে লাগবে না দিনে দুইটা
আই এরে কেন আরাম করে ঘুম যাই দে, আর ঘুম নাম যাচ্ছে না দিলা কাঁচা ঘুম ভাঙি দিলি। মরাশিলার রুম মাঝে আর ঘুম যাই না পারির। এ মরাশিলার রুম মাঝে ঘুম যাইলে সমস্যা বাড়ি যার দিন দিন এক দিন আজ একখান আজ একখান হালে একখান কুতর কুতর দোষী। আর আগে বহু দেখি বহু আদর দেখি।
তোর কি আরে ঘুম যাবে আনতে দে না?
এ ঘুম না যায় ঘুম না যায় সমস্যা হতে হতে এর আগে বহু সমস্যা বহুত আদর দেখি গরম মাঝে সংসারের মধ্যে অশান্তি পুরো ন হয় যে দিন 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 সমস্যা বাড়ি যার এত বলদ বেড়া তুই আত বাগা হালে নৌরাইব উগা তিনান বেড়া হনা হাম খরচ করি না ফারস। এই লেখাপড়া কেলা করছ রে বেড়া?
এ আর কিলা হাম হইতাম, আর বড় ভাই আছে, আর সম্পত্তি আছে, আর বড় দিনের সম্পত্তি আছে, আর কিলা হাম হইতাম? এখন হাম হইতাম না।
শুধু সম্পত্তি লয় হাই হাই গুলাই পড়াই হতো না তো তোমার ভবিষ্যৎ হনা পড়ি আছে যে লেখাপড়া করে টিয়া জিন হসা করছ কে নি বড় দন ফুরিব তো ভবিষ্যৎ বিয়া করিবেন বয়স তো আল্লাহ দিলে হম না বিয়া শাদী করতে মনে না হয়।
আর ভবিষ্যৎ তারা আয় চিন্তা হইজুম, আর ভাই তারা আছে এটা চিন্তা করিব, তুই আর ভবিষ্যৎ চিন্তা করিব হন
আই এ ঘরের বউ, চাবি আর আতত বুঝছো না?
তো সাবি তোর তো কি ইয়ে
দুনিয়ার টেনশন ব্যাগগুণ আত্মলন করে দেয়। অহন তোমার লাইতে বের বেড়াতে রসাই দূর রাস্তা করে কত বাইরে যাবে, আজ আর পর এ ঘর নদী কি আর
যাই গই আয় যাই অন্য বাড়ি থাকুম, রাস্তাঘাটে করে দেখুম, ফসল করে দেখুম, দরকার হলে দিন মজুর হামজুম, তারপরে বাড়ি যাই ফিরে আসতাম না।
নিজের তো মন দুটিয়া না আমার ফুরাই গেলে দেখা দিন দিয়া মেরি হাত মেরি হাত না না রিক্সা চালান গয়। আমার শুকর আহ তো টেনশন লই বাজি।
তোর তুই থাকো গই, আয় না দেখুম, আয় দরকার হলে রাস্তা রাস্তা দেখুম, আর কোনো সমস্যা নাই।
তাই তো বইনে হাজ্য করের আল্লাহ গরি বেলাই।
তুই আর সব সবসময় খারাপ ব্যবহার করিবা, আয় কি চাই দেখুম নাকি? আয় দরকার হলে ঘর থাকতাম না। আয়
ও ভাই, তুই ব্যারাক সারাইলে মেরে হরত হারা গেল তোর নামাতি নামাতি।
এই তুই লাড়িকে তো জোস
ওরা বাকুজে তুই যেভাবে ফর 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 করে ব্যারাক সারাই দৌড় গই, সমস্যা কি? সমস্যা আর হ
সমস্যা, এই এলাকা থাকতাম না, এই বাড়ি থাকতাম না।
কিয়া এন হন মানুষের বাচ্চা আছে তোরা এলা আসারা করব দে, শুধু নাম মান হ মারি এনে এক ঘন্টা বিয়াস থাক কমাই বিয়াস করে দিমি তারে।
না নাম হলে বেটা তুই চিনিবি বেটা,
কি নাম হস না বেটা তুই?
আর ভাবি বেটা
তোর ভাবি? আরে তোর ভাবি তোরা আবার কি কি গোতে দে?
এক কুমার সংসার করি বেটা, দেখো না আর ভাবি বেটা আর কি রে বেটা।
হে বেকুব, তুই বেকুব দে তো, তোর ভাবিলে তুই সংসার কর না, সংসার তো কর তোর বদদানে বেটা।
ওরে মানে এক সালের ভিতরে তাইলে এক ঘরের ভিতরে তাইলে একই তো সংসার, সংসার কি দুজনের না আর এক সংসার বলি হইতে।
হতা খারাপ ন, যুক্তি আছে তোর হতা। যাই হোক, ওরা তোর ভাবি তো এনে দেখতে সুন্দর, খুব সুন্দর বেড়া, তোর মতো দেহ তাইলে কেনা কেনা নকুটতে না, ওই বিলিয়ে দিলে কুটতে কুটতে বান্দর দিলে কুটতে কুটতে বেড়াই হাসারা বাইর করিলে বাইর করে দেরি। তুই বেড়া খুব সুন্দর দেহ না।
তার মানে তুই কি বুঝে দিস?
তুই ওরা তোর দিকে আর ব্যাক করলে দুনিয়া তা অনুচিত আছে না। তুই বুদ্ধি করি তোর ভাবিরে, তোর ভাবিরে তুই আর বদ্দা মনে করি তোর ভাবিরে আবার আবার বিয়ে দি দে, হারে দিবি না আরে কারণ এক কাছে দুই কাজ আই মজা মাধ্যম আবার তোর আপত বিদায় যাইব।
কি দি পাইছ জানো না?
তুই কি রে মারবি দে? তুই কি আরে প্লাস্টিকের কন্ডম পাইস না ওরা? তোর মতো ফুয়ারা আই এনে টানি টানি সিরি ফেললাম দৌড়া। তুই আরে আর আর জুনাইয়ের আইজ নসিনস, জুনাইয়ের যে মায়ের হাই একবার ইটা দুনিয়া দাঁড়ি ভুলে গিয়ে।
হতা না হইস দা বেটা হাজার কই তোর মানুষের লোক হতা হন তুন রাস্তা তোকে হলা গেছে মারা হতা হন সেম হতা।
এই ঠিক কইস, ঠিক কইন, তোর বাবিরে ফাইলে আই হাজির লই আই বিয়ে দি দিস আরে বেশা বেশি ভালো হইব ভাই, দুনিয়াত মধ্যে জিয়ে না গরস।
অমঞ্চের বুয়া তোর যদি আরেকদিন ভাই তুই তোরা কি রে হইতে পারস, তুই আর সামনে আর জীবন তো না করিবি। তোরা যদি না দিবে দনত পাই ইসের নেন পাজামালা দনত পাই তোরা আর ফিরতুম, তোরা যদি আই তোরা যদি আর জড়ে ভাই আর ফিরতুম।
বাহর
বদ্দা
কে দে এঙ্গরে গালাগালি করে ফটো দে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মাথা গরম বদ্দা।
ইয়া কে দে?
এই জুনিয়র মঞ্চের ফানো আছে ইতো হতো বলে যে আর বাবি বিয়ে দি ফেলতাম।
হ্যাঁ কি?
ও
আহা, ইতে গুরু ফুয়া, ইতে হতা নুনিস, ইতে তেন বার বুদ্ধি নয় লম্বা গিয়ে গেছে বুঝিস না। মূলত তুই কি দে আর খজিয়ান কিলে বাজি দে
হইতে পারছে আর বাবির মারে, মূলত আর বাবির মারে, আর বাবি বাবি আর সহ্য করে না পারে, আমি বাবির দিতে না পারি।
এখন তাহলে গতম বাইরে গিয়ে না।
ও বাইরে গায়ে আর যেতাম, আর বাড়ি যেতাম না। আর শহীদুল হক আছে ইতার বাড়ি যাই, মিতার বাড়ি যাই থাকুম।
আহা, ইয়েন তো ভালা ন। আই কি হইন ধর এটা ইয়া হওয়ান সা তো
এক দুই তিন চার পাঁচ ছয়।
আরে তো সোয়ান গোড়া বাইর করে তো গোড়া সোয়ান আছে না যা তো
না বাতা গোড়া তো একখান।
একখান। তার মানে কি হচ্ছে না, সংসারের মধ্যে সংসারের গোড়াও কিন্তু একখান, সংসারের গোড়া একখান। তো সংসারের মধ্যে দিলে পাঁচ ছজন থাকিলি এই এটা কে বড় কে ছোট কে না, হ্যাঁ তো এলে থাকে। তো এলে যখন থাকিব সুতরাং হ্যাঁ ঝগড়া পাইবে তো থাকিবে টুকটাকি এনে মায়া মমতার ঝগড়া। হ্যাঁ তুই যদি গতুন গোসা করে জসগই তাহলে সংসার কেন কি হয়ে যাবি, তলায় বলি ভাঙি তছনছ হয়ে যাবে কি। সংসার ভাঙি আর জনন ভালো ন, যে ধৈর্য সহ্য করে যদি থাকিতে পারস তাহলে ভালো হইব। আর যা সম্ভব তোর বাইয়ের বললো বাজি দেরি তোর লয় একখানাই বেলয় নবনে মান লারি এনে কিন্তু বনিব হয়তো।
নবনে বাতা উঠতে বসতে জীবনের মধ্যে শুধু চব্বিশ ঘন্টা আরে হতে সরে বলি হরিত না পারস, হাম করি না পারস, গুড়ি গুড়ি হদিন হাবি
ইন তো কজ্জিয়ার কথা ন, ইন তো তোর শোধরাইবের কথা কর দে, ইন তো বালা কথা কর দে।
তো আর এলে হইব না। হাইলে ওর বড় হয়নি, আয় আরো আর আরো বড় হয় আর বাইর হয়
তোর বাইয়ের হর বড় হর ঠিক আছে, বদিন না গোলা খাতা খাতা হয়ে যাবি গুদে জলা বুঝছিস না। হ্যাঁ গোলায় মধ্যে ইন্দি খাবি উন্দি আবার বরিবি, তো ইয়ার গোলায় ঠিক তাই বোধ। তো সুতরাং তুই সৌরি বরি করলি তোর তোর এই পকেটই তো ফুরাইব, সংসারের পকেট ফুরাইব, তোর পকেট ফুরাইব, তুই বালা তাই তারিবি, তোর আর ইয়া হইতো না। হ্যাঁ কি হইল ইন নকরিস ওই তুই ঘরত যাগুই বুঝছিস না, যা হবে হ, তোর বাইর তো কোনো সমস্যা নাই।
হত না, আর বাইরের লোক সমস্যা নেই।
এই তো তোর ভাই কোনো সমস্যা নাই, কিন্তু তোর বাইয়ের বউয়ে তোরা আর মনে হচ্ছে বেশি ভালোবাসে, এ হতালায় তোরা কেন আদরত শাসনত রাখা দে, আর কিছু ন, কিছু মনে করিস।
তাহলে বাদা আই শহীদুল হকের কল দি হই আই তোর বাড়িতে ন যাই। হ্যালো শহীদুল হক, তুই অর্ডারে বাড়ি, তোর বাড়ি থানাচ্ছে দে নাজিম মে আর না ভাই আই নুয়াচ্ছুম, আই যারগি আর বাড়ি জু যারগি তোর বাড়ি জু ন যাইম। ও ফর দাহাইব নে কিসের নে দোয়ানো দাহাইব যাই, রাখ রাখ ফর হত হইম।
যা।
কত আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ও ডাক্তার, আর ভাই এক গরি ভালো, এক গরি ভালো করে দেওয়া হইল। আ বেশি আদর ছোট ভাই।
এখন ওর তো কিডনির প্রবলেম, প্রচুর প্রবলেম, ওর কিডনি তো প্রায় ড্যামেজ হয়ে গিয়ে।
আচ্ছা, কিডনি ড্যামেজ হয়ে গেলে আরো ডাক্তার দেখা দিতে হইয়ে হইলে কিডনি দুটো ড্যামেজ হয়ে গেল।
তবে ওনার দেরি করছেন, আর আর সাইনতে অন্তত দেরি করে ফেলেন। আগে যে ডাক্তার আছে গেলেন, এই ডাক্তার আছে, ওনারা অন্তত ট্রিটমেন্ট করে ফেলুন আছে।
না, ট্রিটমেন্টটা না বলি যে আজ কিন্তু ডাক্তার হলো বিশ্বাস নাই, ডাক্তার হল ইয়ে নদী হতে ইয়ে নদী ইয়ে নদী হতে ইয়ে নদী এই যে।
এই যে ওনারা এই কথা গান, এই কথা গান একদম না মানিলাম আমি। ডাক্তার কলের শুধু দোষারোপ করলে তো হইতো না, ওনারা পেশেন্টেরও দোষ আছে কিন্তু। আচ্ছা যাক, জিএন গিয়ে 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 এখন সমস্যা হলি ওর কিডনি যেহেতু দুনো প্রায় বিকল গিয়ে, ওতে ইমিডিয়েটলি কিডনি ট্রান্সপ্লান্ট করা পড়বে।
হ্যাঁ, আচ্ছা, কিডনি ট্রান্সপ্লান্ট করতে কি করা বলিল?
প্রথমত ডোনার যদি ওনারা আত্মীয় স্বজনের ভিতরে কেউ হন, তাহলে ওনারা ডোনেট করলে কিডনি যদি ওর লগে ব্লাড গ্রুপ টুপ মিলে যদি ডোনেট করেন তাহলে ওনার খরচ একটু কম পড়ব, শুধু অপারেশনের ব্যবস্থা কেন করা পড়বে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, তাহলে ডাক্তার
আবার যদি ওনারা কিডনি ডোনার না হন হয় তাহলে কিডনি কিনা করলে দিবে আলাদা করে লাগবে।
হ্যাঁ হ্যাঁ কিনে বড় ডোলে কিডনি I দিও আর ভাই নাই বাবা আছে।
চুপ থাক। হ্যাঁ হ্যাঁ, জানা যায় আয় মানুষের
অন হন
এই যার মেঘ ভাই ইটা লয় আলো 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 ফাট হইয়ে এখন এটা তিয়ালো আয় না ভাই, এটা তিয়ালো আয় রে।
ডাক্তার, তুই ইতাল হতা নকইও, তো আল্লাহ হতা হ।
ও ডাক্তার, ইটা লয় হাতার হইয় ইটা আলা এনে ভাই, ইটা লয় আলা ফাট হয়ে গেল।
এই ইতাল আই বা ইতাল আল্লাহ হন হতা নয়। এই যে মাতিলে আপনি গুস্তু হতা বুঝছেন ডাক্তার সাহেব, এটা তো কিডনি এনে ঘুমাইছে তো থাকা হওয়া নষ্ট দুয়া।
দুয়ারি।
বাল ঘর এটা কিছু নজানে।
এই যে বানাতে এই যে বলে ক্লাস ফাইভ পর্যন্ত পর্যন্ত না বড় বুঝছো না, আর হন রইলে এই ফার্স্ট বুঝছি
আচ্ছা আয় হই মুরব্বী, আই ছোট ভাই আই এবারে বুঝে হই কিডনি তা দুয়ো, কিডনি দুয়োর মধ্যে মানুষের যদি উগ্র কিডনির প্রবলেম দেখা দেবে ট্রিটমেন্ট করে ঠিক করানো যায়, অথবা কিডনি বেফালাই দিয়ে আর বেঁধে চলিত পারে।
কি আর এবারে মুরব্বী
এখন ওর তো কিডনি দুনো এফেক্ট হয়ে গিয়ে এবং দুনো প্রায় বিকল অবস্থা।
কোনো সমস্যা নেই ডাক্তার সাহেব, আর ঘরের মাঝে ডর ডর সল ফান ফান রাতা ঘোরা আছে, একটা উগ্র ঘোরা তো আর মনে হচ্ছে চারিশো পাঁচশো ধরে কিডনি টাইপ পারে, একটা উগ্র কিডনি ইতারে দি ফেলে।
ওয়া তুমি কি কিডনি বেঁধে কি মনে করছো?
ও ও ও ও ডাক্তার তো বাঙাল ঘর তো হচ্ছে এটা দুয়াল হাতি নাই একটু বাইর করে দিও না,
আচ্ছা হ্যাঁ,
পুরোতে কিডনি আছে, এই কিডনি তুই
এটা আজ মস্কারি আছে। আর ভাই কিডনি লাগবে, কিডনি আয় দিও, নইলে আর মোবাইল দিও আর টিয়া পয়সা না লাগাই দিও, এটা লয় হন কিছু
এ বলে কিডনি যাতে তো আর তোর বুড়া কিডনি হন, বুড়া কিডনি হন হনিকে লাইট চাইলে তো কেন লইব ই কি তো।
এই এটারে মনে হয় তো ডাক্তার আই বেশি পাই।
আচ্ছা ঠিক আছে, তুমি দিবা না, তুমি দিবা না। আ আ ওনারা আর এই ওনারা তো আর এটা বিশৃঙ্খলা করিলেন নয়, আর থানাত ফোন দিই।
শেষ করে ফেলে থানা ফোন দিয়ে এটা এটা বল তাইছে ইতার অ্যারেস্ট করে থানা হলো যে রে ডান্ডা বেরিয়ে দিয়ে রাখাই দিন।
পাগল
আই কি গড় করবো করে ওনারা যদি শান্ত নন হয়, ওনারা বাইরে ট্রিটমেন্ট I করতে পারলাম। আই এখন থানাত ফোন দিয়ে ওনারা আইনের ব্যবস্থা করে।
না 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 না
আর হয়তো ওনারা যদি ধৈর্য সহকারে উনন তোলে হই।
ওই হন ইতার আনো
এখন ওতে কিডনি ট্রান্সপ্লান্ট করা করবে, ওনারা আত্মীয় স্বজনের ভিতরে যদি ওনার ঘনিষ্ঠের ভিতর কেউ যদি কিডনি দেওয়ান দেয় তাহলে বেচারার বাঁচন যাব, অথবা কোনো ডোনার তো কিডনি কিনিয়ে রে অপারেশন খরচ করিলে বেচারার কিডনিও যদি লাগাই দিয়ে আল্লাহ চাইলে অসুস্থ হয়ে যাব।
হটিয়া হটিয়া লাইব
কটিয়া মানে বিশাল টাকার ব্যবস্থা, ওনারা কি কিডনি দিবেন নাকি বাইরে তো?
আর কিনি কিনি লইম কিনি কিনি দোয়ান নাই নেওয়া
ইতে নবুদে হচ্ছে টিয়া পয়সা দা লাগে আই দিম হজ ডাক্তার আই তোমার ব্ল্যাঙ্ক চেক দি দিম, টিয়া দা লাগে খরচ করি আই বাইরে
ইতে
আচ্ছা ঠিক
বাঁচাই
ব্যালেন্স দিয়ে দিব ইয়ান দিয়ে ব্যাংকত যাইলে মামলা খা পড়িব।
আছে, আচ্ছা বুঝছি, ওনারা তো যথেষ্ট টিয়া পয়সা আছে দোনো বাড়িতে, ওনারা কাম করেন, ওনারা ঘরে যে সিদ্ধান্ত লন আদৌ ট্রিটমেন্টের খরচ চান খনে দিবেন।
অনেক দিচ্ছে তুই কি চাও না বাইরে বাঁচানো নাই।
কি
অবশ্যই কিডনি টিয়া সম্পূর্ণ আদিম আর যাই রে ডাক্তার সাহেব আর স্লিপার লিখিত না কিডনি লয়ে কি
আচ্ছা ঠিক আছে, অনেক কাম করেন, ওনারা দনজন ধরন আই রুগীরা তো দিবে দি, ওনারা রুগীর লগে যান।
আর ডাক্তার সাহেব ধরুন আই বাইরে না তো কথা দিলাম, টিয়া পয়সা দা লাগে বের করে আই দিম।
চুপ, বস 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 বোধ হইও বোধ হইলে ওনারা আর ন রুগী আই গেছি ভাই, ওনারা ঘরে যে সিদ্ধান্ত লন যে টিয়া পয়সা খালি সকালে দশটা বার ভিতর আর আজ পৌঁছাবেন, বিশ লাখ টাকা খালি দশটার ভিতর আর আজ পৌঁছাবেন, I immediately অপারেশনের ব্যবস্থা করি।
টিয়া পয়সা
জন কোনো প্রকার জামা করছেন জন, যদি ওনারা বাইরে বাঁচাতেন ফোন জন জন আল্লাহ
ঠিক আছে তাহলে I I লোক
আরে দে ইতের ইতের
বেশি বেশি পানি খাবেন, কথা বলছেন না, আর ওষুধ দিন দিলে বরাবর চালাইবেন।
ও ভাই একটা সুন্দর করে দাও।
এ খানা তো তো তুই আবার আজ জন্য নত জমি না আমি জুম।
ইতারা কথা মতো নচলল আই দিতে কই দিয়ে।
আচ্ছা আজ দেখা যা হবি হবি ঘরের মধ্যে মাই হওয়ার কারণে আরো সংসারের মধ্যে অশান্তি হবি। এখন এই বাদ দে, তুই এখন আর ড্রয়িং তাই আর তিন ভাই বইয়ের একটা সিদ্ধান্ত লই পাইয়ের বাধা পড়িব, রক্ত না হাঁটিতে দুনিয়া করতে পারিব।
আচ্ছা ঠিক আছে, না রে কিনা দেবো
আর মাই ওয়ালা রোগে তাই ইনভার্টার রান্না করি।
উদন যোগ রাত আছে না গান গান করছো।
হ্যাঁ না একটু কি দু ফল দু ফল আইসিল তো।
ও বাহা, তুই না আদরের ভাই একমাত্র উগ্র দেওয়ার আসলে তুই আর তোর তো বাসনও করিব, তুই মনকে খারাপ করছিস, ও গাছ বসে হতা আছে না বাবির লয়।
ভাবি, আর যে অসুখ, আর চিকিৎসা পর্যন্ত টিয়া হওয়ার ভাই
ও মারে মা, একই একই হতা হস না তুই, তোর তো টিয়া পয়সা কখনো টেনশন করা হতো না। আয় বাবি আজ না মরি, প্রয়োজন হলে আয় নিজে মরে যাইনি, তারপরে তোর বাঁচাবার চেষ্টা করছুম। আর তোর ভাই হই তোর সমস্যা হতা বুঝছিস না, তোর ভাই হইতে তোর চিকিৎসা করে বললা পনেরো লাখ টাকা দিব হই
হই ইতারা দিত না ইতারা।
দিব দিব
এই কি কোনো না কোন ইদ্রিস হরে ইদ্রিস হল কে ভিতরে নুয়াই গিয়া তো
আছে ভিতরে।
এ হরে তুই গাইও
সিলাই তো হনান করি কেন জানা যায় না সিলাই তো হইতো না তোমারা
হ্যাঁ এই হতা বেশি নকল, এখন আর বাইরের বাধা করিল, হারিয়া কথা ভর্তি করা বলিল। এখন হতা যে তোর টিয়াটা আগে তুই হ, আর ধরে টিয়া বেগুন আই দিও।
টিয়া তোমার তো দিয়া নকরিবে টিয়া তো টিয়া যা দিয়া পরে বেকুন আই দিম ফলাক
বিশ লাখ টিয়া।
বিশ লাখ টিয়া ঠিক আছে
ও ভাই, এখন আর বাই বাই কম্পিটিশন নকর, যাও কি হবি ও বউ, তোমারও খোঁজ, তোমারও কিয়র কিয় কোনো কম্পিটিশন নকরিবে, আর ভুল করি আরে আর বাইরে দিয়ে গিয়ে যেন ক্ষমা করে দিবে, আই দিয়ে গিয়ে যেন ক্ষমা করে দিবে। এখন আর ভাই আর আর ছোট ভাই মানে আর তো বাধা পড়িল। এখন আর আর কেউ কম্পিটিশন দেখেন না, দা টিয়া লাগে হালিয়া ভাই সব যাইয়ারে বিয়ানে কুড়ি লাখ করে জমা দিই, বাইরের কোথায় দিই, আল্লাহর হাতে কোথায় দিই, আল্লাহ বাঁচাইলে বাঁচিব, মরলে মরবে।
না না বাঁচি তো বাঁচিব।
ঠিক আছে তাহলে আজ এত মধ্যে আর আর এ হয়েছে পাঁচটা তিন আর মোটামুটি এখন সমাপ্তি। আর নেক্সট টাইম তুমি আনলো ইয়ান কুঁড়ন না কায় কায় করি না পারিবা। আর আর বা আর বাবির হয়ে দিবা দা ইবে সারি নকুন দিবার লাই
তোর ভাবি না পরে তোর বউয়ের ফুলকে দে, আ বউয়ের শাড়ি ফরক করি তারা দেয় না বালা হোক এনে করি তা হোক।
ওরে ভাই দেখো না এই উল্টা কথা হতে।
আর তোর কেন তোর হইছে আবার উল্টা পুল্টা কথা না হইও।
আচ্ছা এ ছোট তুই আর কেন কেন করিস কেন বলো, আর দুজন মিলেমিশে থাকতাম কেন?
ঠিক আছে।
ওরে এলা করে দেখেছ বোন কিনা আসছো না।
<laughs>